প্রবাসীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং এই কথাটা আমরা প্রায়ই প্রবাসীদের বলতাম যে আমরা তো এখানে নানা ধরনের সংকট চাপের মধ্যে থাকি, সার্ভেলেন্স থেকে শুরু করে হুমকি, কিন্তু প্রবাসীরা তুলনামূলকভাবে কিছুটা নিরাপত্তার মধ্যে আছেন, স্বাধীনতার মধ্যে আছেন, তারা ভূমিকা পালন করতে পারেন, টেকনোলজিক্যালিও তারা অ্যাডভান্স। এবং এইটা তারা যে আসলে যখন একটা জিনিসের মধ্যে ইনভলভ কিংবা লিপ্ত হন তখন যে সেটা তারা পারেন, তার বহু ভীষণ বড় দৃষ্টান্ত এই জুলাই আগস্টে দেখা গেছে। প্রবাসীরা সক্রিয় ছিলেন বলেই সরকার যে এতভাবে চেষ্টা করলো সমস্ত কিছু ব্ল্যাকআউট করতে, সেটা সত্ত্বেও তারা পারেনি। এটা মূলত প্রবাসীদের ভূমিকার কারণেই, এবং সেই ভূমিকাটার জন্য আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু বাংলাদেশে প্রবাসীদের যে অধিকারের প্রশ্ন, সেটা যে কতভাবে লঙ্ঘিত হচ্ছে সেটা আমরা সকলেই জানি। আজকেও এই সরকার প্রবাসীদের জন্য দ্রুত যে কতগুলো ব্যবস্থা নেওয়ার যেসব প্রশ্নগুলো আলোচিত হয়েছে দীর্ঘদিন ধরে, এমনকি এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের মধ্যেও যে প্রবাসীরা এই লড়াইয়ের অংশ, কিন্তু প্রবাসীরা কি কি সমস্যার মুখোমুখি হচ্ছে, সেই সব প্রশ্নে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু তারপরও প্রবাসীদেরকে আমরা আহ্বান জানাবো যে লড়াইয়ে আপনারা যুক্ত হয়েছেন, যে লড়াইকে একটা প্রথম পর্বের বিজয়ের দিকে নিয়ে গেছেন, শেখ হাসিনার পদত্যাগ, দেশ থেকে পালানো, এখন যে দ্বিতীয় পর্ব চলছে বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের লড়াই, সেই রাষ্ট্র নির্মাণের লড়াইকে নস্যাৎ করার জন্য এই পতিত স্বৈরাচার এবং তারা সরাসরি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের সহযোগিতা করছে এবং এটা ধ্বংস করার চেষ্টা করছে। শেখ হাসিনা যে ফ্যাসিস্ট ছিলেন কেবল সেটা ন, মানে সেটা তো আমরা দেখেছি কিভাবে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেষ দিন পর্যন্ত তিনি মানুষকে গুলি করার জন্য নির্দেশ দেওয়ার চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তিগুলোকে। শেখ হাসিনা যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এটা এখন তো খুব খোলাখুলিভাবে পরিষ্কার। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তিনি তার কর্মীদেরকে বলেন মিছিল করতে, যাতে ওর উপর হামলা হলে সেই ছবি তুলে রাখা হবে, আর ওনার লিঙ্ক আছে, সেই লিঙ্কে উনি পাঠিয়ে দিবেন। মানে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র এবং এইখানে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এইভাবে উপস্থাপনের চেষ্টা করুন। খোদ শেখ হাসিনা এই কাজ করছেন এবং আমরা দেখছি ভারতের মিডিয়া কিভাবে তার অংশীদার, আগে থেকেই ঠিক করা ছিল ছবিটা ছাপা হবে ওইভাবে, লেখা ছিল ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপরে হয়রানি এবং গ্রেফতার চলছে।
ইন্ডিয়া টুডে সেরকম একটা নিউজ করেছে। শেখ হাসিনার অডিও টেপ যে ফাঁস হয়ে গেছে এটা সম্ভবত তারা শুনতে পাননি অথবা দেখতে পাননি, যার ফলে আগেকার পরিকল্পনা অনুযায়ী ছেপে দিয়েছেন। কিভাবে প্রোপাগ্যান্ডা করছে, তাদের সমস্ত সফট পাওয়ার দিয়ে তারা এখন পশ্চিমা বিশ্বকে বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশে একটা জঙ্গিবাদ কায়েম হয়ে গেছে, এখানে কোনো সংখ্যালঘুদের কোনো অধিকার নাই, এখানে সব কাটাকাটি চলছে। বাংলাদেশে তো কোনো জুলাই আগস্টে হত্যাকাণ্ড হয় নাই, এটা তো কোনো সরকার, পুলিশ, আওয়ামী লীগ কেউ কিছু করে নাই তো, উল্টো এখানে পুলিশ হত্যা হয়েছে। এই প্রোপাগ্যান্ডা কেবল বিদেশে না, বাংলাদেশেও এখন অনেক লোককে সাবস্ক্রাইব করতে দেখছি যে আসলে গুলিটা পুলিশ করে নাই, আওয়ামী লীগের লোক করে নাই, এ যেন কোনো এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই গুলিগুলো হয়ে গেছে এবং বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা ক্ষমতা দখল করে ফেলেছে।